হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি পুরাতন স্কেটার অনেকদিন পর স্কেটিং করছে। গত দশ বছর পর আমার তার সাথে দেখা। হুম, এই তো একটু একটু স্পিড থাকবে, স্লো হয়ে গেলে তো আপনার থেমে যাবে।
এতটুকু থাকতে হয় নাকি আরো পিছনে করা যায়?
না, ঠিক আছে। আপনি যখন ইউটার্ন নিচ্ছেন না, বডি ওয়েটটা কিন্তু আপনার ডান পায়ে থাকতেছে, বডি ওয়েটটাকে বাম পায়ে নিতে হবে। হ্যাঁ, আপনি বাম পাটাকে শুধু ইউজ করতেছেন, কিন্তু যখন আপনি বাম পায়ের উপর বডি ওয়েট দিয়ে আবার ডান পাটাকে ঢুকাতে হবে, তখন তো আপনার বডি ওয়েটটা বাম পায়ে দিতেই হবে। তো আস্তে আস্তে বাম পায়ে হ্যাবিট করতে হবে বডি ওয়েটটা।
ও আচ্ছা আচ্ছা।
এই যে হালালেন না, এখন পাটাকে উঠায় ডান পাটাকে তুলে আবার ওপাশে দিতে হবে
ও, সাথে সাথে দিতে হবে।
আস্তে আস্তে করে। আপনার ওটা একবারে আসবে না, প্র্যাকটিস করতে করতে এটা কিন্তু আসবে।
হ্যাঁ, ওটাকে ক্রস বলে মনে হয়, ক্রস লেগ।
হ্যাঁ, স্লাইড ক্রস আর কি, যেটা।
ভিজা যে স্লিপ খাচ্ছে। ডাউন, সামনে, গুড।
চাইছিলাম যে পাটা তুলতে, পাটা তুলতে পার।
ওটা হবে না কিন্তু, আস্তে আস্তে হবে, প্র্যাকটিস করে করে এটা নিয়ে আসতে হবে, একদিনে কি হয়? এই যে এখন একটু ইজি হয়েছে, প্র্যাকটিস করতেছেন না, একটু একটু করে ইজি হচ্ছে।